আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, অনেকদিন বাদে একটা গল্প শেয়ার করতে আসলাম। শেখ আল্লামা ইবনু বাজ রাহিমাহুল্লাহ, তার একজন ছাত্র ইয়ামানি, ইয়ামান দেশের, সেই ছাত্র বর্ণনা করছে। সে বলছে যে আমি নিয়মিত শাইখের দার্সে বসতাম, আমি খুবই দরিদ্র ছিলাম। তো একদিন শাইখকে খুশি করার উদ্দেশ্যে বললাম, শাইখ আজকে আপনার আমার বাড়িতে দাওয়াত। আমার বাড়িতে কিছুই নাই। আমি জানি শেখ এত ব্যস্ত যে আমাকে তিনি বলবেন যে আমি খুশি, কিন্তু তোমার দাওয়াত আমি কবুল করলাম না। কিন্তু আমার শাইখ আমার দাওয়াত কবুল করলেন। তিনি বললেন যে তুমি খুশি থাকো, আমি তোমার দাওয়াত কবুল করলাম, তোমার বাসায় যাব। তবে দুইটা শর্ত। এক, তুমি অতিরিক্ত কোনো কষ্ট করবে না, যা আছে সেটাই আপ্যায়নের জন্য ব্যবহার করবে। তখন আমি মনে মনে চিন্তা করলাম, আমার তো কিছুই নাই, আমি কি করে কষ্ট করব না। দুই নাম্বার শর্ত হচ্ছে যে তুমি আমার সাথে এখনই যাবে। আমি মাগরিবের পরে শাইখের সাথে বের হলাম। শাইখ গাড়িতে চলতে লাগলেন, আমি তার পাশে বসা। তিনি রাজপ্রাসাদে প্রবেশ করলেন। বাদশাহ ফাহাদের বাসায় প্রবেশ করে তিনি এশার সালাতের পরে দার্স দিলেন। পারিবারিক দার্সে তিনি অংশগ্রহণ করার পরে তারা খাবারের আয়োজন করছে, রাজকীয় খাবার। শায়েখ তখন বললেন যে আমার একটা দাওয়াত রয়েছে, আমি সে দাওয়াতে যাব। তখন অনেক অনুনয় বিনয় করা হলো তাকে, শায়েখকে। আর আমিও আহ দোয়া করতে থাকলাম যে শায়েখ এই দাওয়াত কবুল করুক, আমিও এখানে বসে খাবার খাবো। আমি সত্যই এমন অনেক ফল ফ্রুট এর আগে কোনোদিন দেখিনি। এতে দেখা গেল যে শেখ বলল যে না, আমি দাওয়াত কবুল করেছি, সেখানেই যাব। এরপরেও রাজদরবার থেকে তাকে বলা হলো যে আপনি বলুন কার দাওয়াত আপনি কবুল করেছেন, আমরা প্রয়োজনে তার কাছে অনুরোধ করে দাওয়াত ফেরত নেব। শেখ তাও বললেন না। আমি মনে মনে বলতে চাচ্ছিলাম যে আমি বলে দেই, কিন্তু পরিশেষে তারা ছেড়ে দিল। আমি শেখকে আমার বাড়িতে নিয়ে আসলাম। আমার বাড়িতে ছিল রুটি আর বেঁচে যাওয়া পনির, সেটাই আপ্যায়নের জন্য ব্যবহার করলাম। তিনি খুশি মনে তা খেলেন এবং শুকরিয়া জ্ঞাপন করলেন। তিনি খুশি হলেন। আমি আজীব হলাম, অবাক হলাম। রাজদরবারের সেই আপ্যায়নকৃত খাদ্য কোথায় আর আমার, আমি দরিদ্র মানুষ, আমার রুটি, শুকনো রুটি আর পনির, বেঁচে যাওয়া পনির খেয়েও শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছেন। তিনি ছিলেন আমাদের গত শতাব্দীর শ্রেষ্ঠ বিদ্বান। এই বিদ্বানদের মতো আমাদের হওয়া উচিত। দেখুন, যত ইলম অর্জন করবেন আপনার ভিতরে একনিষ্ঠতা আসবে। কোথায় রাজকীয় সেই খাদ্য খাবার, তিনি সেটাকে পরিত্যাগ করে এক হতদরিদ্র বাড়িতে এসে রুটি আর পনির খেয়ে সন্তুষ্টির ঢেকুর তুলে আলহামদুলিল্লাহ পড়ছেন। এই না আমাদের সালাফ। আসুন আমরা তাদের অনুসারী হই। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।